Hello everyone, welcome back to my channel.
সবাইকে
তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো, আর আমি ভালো আছি। আর তোমাদেরকে নতুন একটা সকালে সবাইকে গুড মর্নিং, সুপ্রভাত। তোমরা কে কী করছো অতি শীঘ্রই কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর আজকে আমি সকালবেলাটা শুরু করলাম, আজকের দিনটা আমি শুরু করলাম আমার গোপু সোনাদেরকে দিয়ে। তো তোমাদের আমাদের গোপু সোনাটা কেমন লেগেছে অবশ্যই জানিও। তো সকালবেলা তুলে আমি খেতে দিয়ে দিয়েছি রোজগারের মতন। তো এদিকে আমি চাটা নিয়েও চলে এসেছি। মায়ের চা মা খেয়ে নিয়েছে, এখন আমার চাটার আমি খেয়ে নেব। সকালবেলা যেটা সবার রুটিন হয়, সকালবেলা উঠে চা না খেলে কারো ফ্রেশ মনে হয় না, তো আমার তো সেটাই মনে হয়। চা খেতে খেতে একটা হ্যাবিট হয়ে গেছে সকালবেলা, তো একবেলা হলেই আমার চাটা চলে। আর এদিকে দেখতেই পেলে একটা হলুদ রঙের পাখি খেলা করছে, তো ক্যাপচার করলাম একটু ক্যামেরাতে, কেমন লেগেছে অবশ্যই জানিও। আর সচরাচর এগুলো পাখি এখন দেখা যায় না, আমি তো দেখতে পাই না। তো
এত বড় বড় বিস্কুট খাইতে ভালো লাগে না,
ভালো লাগে না তো, অত বড় গ্লাস থাকতে আছে কিরা গুলো ওরা তো ভালো করবোই, দোকানদার ভালো করবো না কি করবো।
ওরা কি ভালো, মানে খেতে খারাপ না।
ওই দেখ কি পাখি, ওই দেখ, ওই যে দেখ, ওই যে দেখছা কি পাখি, দুইটা, ওই যে একটা, ওই যে
হ্যাঁ দেখছি। হুম
ঘুগো না কি জানো পাখি দুইটা দেখ, ডাইনোসরের বাচ্চার মতো মানুষের লাগতেছে, কেমন শরীরটা লাগতেছে মনে হয় সাপের মতো একটা। কদম খাইতে খাইতেছে
হুম চা বেশি মিষ্টি হয়ে গেছে।
ওই তো বেশি হচ্ছে, দুধের মধ্যে চিনি দেওয়া আছে তো হালকা কদমেরই খায়।
খেয়ে দিয়ে চলে আসছি ছাদে। দেখো দুটো ফুল ফুটেছে গাছে, ফুল দুটো নেব। আর দেখো আজকে সকালবেলায় তাকানোই যাচ্ছে না। তো এই দুটোই আজকে ফুল ফুটেছে।